सुनी है कि ये चुप चुप की शादियाँ करते, चुप चुप की शादी करने में क्या फ़ायदा है? क्या आप देखती हैं यानी इसकी मूवीज़ वगैरह?
बांग्लादेशी। जाहिर सी बात है, इसकी मूवीज तो फेवरेट है।
इसके बारे में
और तो कुछ नहीं जानती, बस बंदा अच्छा है।
बंदा अच्छा है, यानी आपको क्रश तो नहीं है कहीं?
ও ভাই, সাকিবের সুন্দর চেহারার প্রতি ক্রাশ খেলেন এবং মিডিয়ার সামনে সাকিবকে বিয়ের প্রস্তাব দিলেন পাকিস্তান এক তরুণী। বিস্তারিত জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঢাকায় সুপারস্টার বাংলাদেশে যেমন জনপ্রিয়, তেমনি পাকিস্তানে তার জনপ্রিয়তা অনেক। সম্প্রতি পাকিস্তানের একটি মিডিয়া চ্যানেল শাকিব খানকে নিয়ে একটি জরিপ চালায়। উদ্দেশ্য ছিল শাকিব খানকে পাকিস্তানি মেয়েরা চিনে কিনা, কিন্তু সেই জরিপে উঠে আসলো মজার কিছু ব্যাপার। পাকিস্তানের এক তরুণীকে সাকিবের ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, আমি শাকিব খানকে চিনি এবং তার একটি সিনেমা দেখেছি, নাম্বার ওয়ান shakib khan. সে বাংলাদেশের সুদর্শন একজন ছেলে, সে অনেক বড় অ্যাক্টরস। তার চেহারা দেখে আমরা সবসময় ভুল করে থাকি, কেননা তার চেহারার সাথে বাংলাদেশের যেন অনেকটাই অমিল রয়েছে। shakib khan বাংলাদেশের একজন ফেমাস পার্সন, তাকে সামনে থেকে কখনো দেখিনি, কিন্তু পর্দায় তাকে দেখে ভদ্র স্বভাবের মনে হয়েছে। সো ভিউয়ার্স, চলুন আরো জেনে আসি সম্পূর্ণ ভিডিও থেকে।
पिक्चर है, क्या आप गेस कर सकते हैं कि कौन है?
shakib khan, ये बांग्लादेशी।
आप देखती हैं यानी इसकी मूवीज़ वगैरह?
जाहिर सी बात है, इसकी मूवीज तो फेवरेट है मेरी।
कौन सी मूवी ज़्यादा फेवरेट है आपकी?
Number one shakib khan.
Number of Shakib
Number of shakib khan.